আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো এবং কেমিস্ট্রি পড়তে গিয়ে প্যারা খাইতেছো। সো মাত্র আঠাইশ দিনে কেমিস্ট্রি শেষ। হ্যাঁ, এটা কি Myth নাকি আসলেই বাস্তব? হ্যাঁ, এটা আসলেই বাস্তব। এবং ভাইয়া কিন্তু তোমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য নিয়ে আসছি twenty eight day chemistry pro, যেখানে আমরা মাত্র আঠাইশটা ক্লাসের মাধ্যমেই পুরা এইচএসসি কেমিস্ট্রিটাকে তোমাকে গুছাই দিব। এবং তুমি হয়তো তোমার প্রস্তুতিটা দুর্বল অথবা তোমার প্রস্তুতিটা মাঝামাঝি পর্যায়ে আছে, একেবারে ভালো না আবার একেবারে খারাপও না, অথবা তোমার প্রিপারেশনটা মোটামুটি গোছানো, তুমি এখন এইচএসসির জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতিটাকে আরেকবার ঝালাই করে নিতে চাও, এই তিন ক্যাটাগরি স্টুডেন্টের জন্যই এই কোর্সটা কিন্তু একদম পারফেক্ট ম্যাটেরিয়াল হতে যাচ্ছে। সো চলো আমরা এই কোশ্চেন অ্যান্সার খুঁজি যে ভাই আঠাইশ দিনে কেমিস্ট্রিটাকে Myth থেকে আপনি বাস্তবে কিভাবে কনভার্ট করবেন। সো এই কোর্সটাতে পুরোপুরি যেহেতু ক্লাসগুলো আমি নিব, তাই তোমাদের আমি বলতেছি যে আমি মেইনলি তোমাদের এই যে আঠাইশ দিনে কেমিস্ট্রি শেষ করার যে চ্যালেঞ্জটা, সেটা কিভাবে নিলাম, কিসের ভিত্তিতে নিলাম এবং আলটিমেটলি কি দেখে আমি এই জিনিসটাকে শিওর বা কনফার্ম হয়ে বললাম যে হ্যাঁ এটা আসলেই করা সম্ভব, ঠিক আছে। বাট এই জিনিসটা আমি কেন চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করলাম, কারণ এই জিনিসটা আমি নিজেও করছি এবং আঠাইশ দিন না আরো আগে করছি। বাট যেহেতু অ্যাজ এ টিচার আমি এখন, আমি তো একজন স্টুডেন্ট না, অ্যাজ এ স্টুডেন্ট হলে আমি বলতাম এটা আঠাইশ দিন না, এটা তোমার হচ্ছে সর্বোচ্চ তেরো তেরো দিন লাগবে। আমার অ্যাজ এ স্টুডেন্ট তেরো দিন লাগতো তোমাদের লেভেলে যেরকম যখন আমি ছিলাম তখন। বাট এখন যেহেতু আমি টিচার, তো আমার কাছে সব টাইপের স্টুডেন্ট আছে, তো সবাইকে পুরাপুরিভাবে যেন এ প্লাস এইচএসসি তে নিশ্চিত হয় সেটা পাওয়ার জন্য আমি কি করব। সো প্রথমত আমি যখন এই কোর্সটাতে একটা চ্যাপ্টার পড়াবো বা একটা চ্যাপ্টারের স্লাইড আমি নিয়ে ক্লাসে হাজির হব, তখন আমি যখন স্লাইডটা মেক করবো তখন কি কি জিনিসের উপর প্রায়োরিটি দিব। সো প্রথমে আমি যেটা চেষ্টা করবো যে একটা চ্যাপ্টার পড়ানোর সময় সেখানে বোর্ড থেকে কিরকম কোশ্চেন আসে, অর্থাৎ প্রথম কাজটাই আমার থাকবে বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস। কি থাকবে ভাইয়া? যে board question analysis, board question analysis. So এইটা করলে কি হবে, এটা করলে আমি যেটা দেখবো যে বিগত বছরগুলোতে কোন জায়গাগুলোতে কোশ্চেন আসে। এমন না যে আমি জানি না যে বোর্ডে কোন জায়গা থেকে কোশ্চেন আসে, বাট তারপর আমি দেখবো, কারণ বারবার বারবার করে এগুলো দেখলে একদম আপডেটেড থাকা যায় যে না ঠিক আছে আমি তোমাকে ধরে বলতে পারবো দেখো ময়মনসিংহ বোর্ডে কিন্তু এই কোশ্চেনটা আসছে, দেখো বরিশাল বোর্ডে কিন্তু এই কোশ্চেন আসছে। কারণ আমার সামনে এই কোর্সে যারা থাকবে তারা সবাই কিন্তু তোমার হচ্ছে ঢাকার না, তারা বিভিন্ন জেলার, তারা পুরো বাংলাদেশের। তো সবার কথা চিন্তা করে সবাইকে ধরে ধরে আমাকে কিন্তু পড়াইতে হবে, তাই না? তো সেটা হলো কথা। তো প্রথমে হচ্ছে বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করবো, যেখান থেকে আমি দেখবো যে একটা চ্যাপ্টারে কোন জায়গা থেকে কোশ্চেন আসছে। যেমন আমি যদি রাসায়নিক পরিবর্তন অ্যানালাইসিস করি তাহলে দেখতে পারবো যে ভাই কেপিকেসি থেকে মোস্ট কোশ্চেন গুলো আসছে, এরপরে কেপিকেসির সাথে লাস্ট লাইন থেকে মিলায় কোশ্চেন আসছে, এরপরে ভ্যান্ডঅফ থেকে একটু তুলনামূলক কম আসছে। সো এইগুলো হচ্ছে কেপি রাসায়নিক পরিবর্তনের গতিবিদ্যার পার্টটা, এবং বাকি থেকে পিএইচ পার্ট। পিএইচ পার্টের মধ্যে সব থেকে কম কোশ্চেন আসবে দুর্বল অ্যাসিড ক্ষারের যে পিএইচ সেখান থেকে, সব থেকে বেশি কোশ্চেন আসবে শক্তিশালী অ্যাসিড ক্ষারের মিশ্রণ থেকে এবং প্রায় এটার সমান টাইপের কোশ্চেন আসবে বাফার সলিউশন থেকে। সো এই যে ছয়টা টপিক, এই ছয়টা টপিকে আমি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে পাবো এবং আমি দেখবো যে কোন বোর্ডে বেশি আসছে, কোন বোর্ডে কম আসছে, কোন জায়গায় কিভাবে দিচ্ছে, কিভাবে ঘোরাচ্ছে, কিভাবে কি, এই জিনিসগুলো দেখবো। সো প্রথমত বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এবং তোমরা যদি কোর্সে না ভর্তি হও, তুমি যদি চেষ্টা করো যে বাসায় নিজে পড়বা, কোনো সমস্যা নেই, তুমি আঠাশ দিনে জিনিসটাকে এভাবেই আমার মতো আগাবা, কোনো সমস্যা নেই। খালি তুমি তখন কাউকে পড়াবা না, তুমি নিজে পড়বা, এতটুকুই পার্থক্য। তো সেকেন্ড কাজ আমার কি থাকবে? সেকেন্ড কাজ হচ্ছে যে আমি যখন টপিকগুলো নিয়ে অ্যানালাইসিস করব যে আচ্ছা এই টপিকটা আমি যখন ক্লাসের মধ্যে পড়াবো, যে প্রত্যেকটা টপিক আমি যখন ক্লাসের মধ্যে পড়াবো তখন প্রত্যেকটা বোর্ডে কিভাবে কোশ্চেন আসতেছে, কুমিল্লা বোর্ডে কিভাবে কোশ্চেনটাকে কঠিন করতেছে, যশোর বোর্ডে কিভাবে কোশ্চেনটাকে কঠিন করতেছে, ঢাকা বোর্ডে কেন কোশ্চেনটাকে সিম্পলি দিল, বা বরিশাল বোর্ডে কোশ্চেনটাকে কিভাবে দিতে পারে। আমি একদম ধরে ধরে বলবো যে তোমাদের যশোর বোর্ডে কোশ্চেনটা এভাবে দিতে পারে, যশোর বোর্ডে কুমিল্লা বোর্ডে কোশ্চেনটা এভাবে দিতে পারে, ঢাকা বোর্ডে কোশ্চেনটা এভাবে দিতে পারে। আমি একদম ধরে ধরে বলবো, অর্থাৎ টপিক ধরে ধরে কোন স্টুডেন্টকে কিভাবে অ্যানালিসিস করতে হবে, কিভাবে পরীক্ষাতে অ্যাপ্রোচ করতে হবে সেটা। তিন নাম্বার, ভাই শুধু তুমি যে কেমিস্ট্রিটা শেষ করবে এমন না, যখন আমি একটা টপিক পড়াচ্ছি তখন পরীক্ষা হলে সেটা লিখতে পারাটা কিন্তু খুব বড় একটা ব্যাপার। আমাদের অনেকের এই সমস্যা থাকে যে আমরা ক্লাস করি, সবকিছু বুঝি বুঝি কিন্তু পরীক্ষা হলে লিখতে পারি না। হয় না এই সমস্যা? অনেক কমন একটা সমস্যা না? অনেক কমন একটা সমস্যা। কি জন্য জানো? কারণ যখন তোমার টিচার জিনিসটাকে পড়াচ্ছে তুমি সেই জিনিসটা রিক্যাপ করো না। সো এই জিনিসটা আমি তোমাকে বারবার করে করে দিব যে দেখো এই যে আমি কেএসপি কেপি এর একটা টপিক পড়াইলাম, যখন যদি পরীক্ষাতে আসে তুমি কি করবা, পরীক্ষাতে আসার পর তুমি লিখবা যে আমরা জানি, লিখে তুমি ফর্মুলাটা বসাবা। দেন তুমি কি করবা, তুমি এই পাশে দাগ দিয়ে লিখবা যে কোশ্চেনে কি কি ডেটা দেওয়া আছে, তুমি এখানে লিখে লিখবা যে পি এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে ওয়ান এটিএম, হ্যাঁ ভি এর ভ্যালু দেওয়া আছে টু লিটার। এভাবে যখন তোমাকে আমি একটা কোশ্চেন কিভাবে অ্যান্সার করবা, যে গ নাম্বার কোশ্চেনটা এভাবে অ্যান্সার করবা, ঘ নাম্বার কোশ্চেনটা ফার্স্টে লিখে নিবা যে এইটা নিচে বর্ণনা করা হলো, এভাবে যখন আমি তোমাকে বলবো তখন তোমার জন্য বিষয়টা এক্সামে অ্যান্সার করাটা ইজিয়ার হয়ে যাবে। সেকেন্ড কথা গেল এইটা। তার মানে তুমি বুঝতেছো যে কিভাবে তোমার জন্য কেমিস্ট্রিটাকে সহজ করব ভাইয়া এই কোর্সটাতে, এটা গেল। এবং এরপর লাস্টে আসো যে ভাইয়া সিকিউতে এভাবে করা যাবে, কিন্তু এমসিকিউ আপনি হচ্ছে কিভাবে করবেন। সো এমসিকিউর জন্য কিছু কোশ্চেন থাকবে ক্লাসের মধ্যে, একেবারে থাকবে না এমন না, বাট তুমি যদি ওভারঅল পুরো এমসিকিউটাকে কমপ্লিট করতে চাও তাহলে ভাইয়া দেখবা এইচএসসির আগেই তোমাদের জন্য ম্যাজেস্টি সিরিজ নিয়ে আসবো, যে এইচএসসির ম্যাজেস্টি সিরিজ, এবং সেইটা সবার জন্য ফ্রি থাকবে। তুমি সেই ম্যাজেস্টি সিরিজে পুরাপুরি এইচএসসির এমসিকিউ গুলো কমপ্লিট করতে পারবা, প্রত্যেকটা চ্যাপ্টার এক থেকে সর্বোচ্চ দুই ঘন্টা, যোগ যোগ তোমরা জানো একটু বেশি লাগবে, কারণ ও তো বস, ওর একটু বেশি লাগবে, হয়তো দুইটা ক্লাস লাগবে। সো এই ম্যাজেস্টি এমসিকিউ সিরিজেই তুমি দেখবা যে ভাইয়া এইচএসসির জন্য সবকিছু কমপ্লিট করে দিচ্ছি। সো ওভারঅল যখন আমরা এই কোর্সটাতে পড়বো তখন এইভাবেই আমরা কমপ্লিট করার চেষ্টা করবো। এখন কথা হচ্ছে যে কিছু কমন প্রশ্ন যে ভাইয়া আচ্ছা এত কিছু যে পড়বো, এক একটা চ্যাপ্টারে কতক্ষণ করে সময় আপনি নেবেন? সো যেমন ধরো গুণগত রসায়ন আমাদের চারটা ক্লাস আছে, সো চারটা ক্লাসের মধ্যে আমাদের কি কি টপিক আছে গুণগত রসায়ন, তুমি একটু চিন্তা করে দেখো তো। আমাদের শর্ট সিলেবাসের বাইরের টপিকটা আগে বলি, আয়ন শনাক্তকরণ। এবার শর্ট সিলেবাসের ভিতরে আছে দ্রাব্যতা কেএসপি কেপি, আমাদের আছে হচ্ছে শিখা পরীক্ষা, আমাদের আছে হচ্ছে বর্ণালী, আমাদের আছে হচ্ছে কোয়ান্টাম সংখ্যা এবং হচ্ছে পরমাণুর মডেল। অর্থাৎ এগুলাকে ডিস্ট্রিবিউট করে চারটা ক্লাসে সুন্দর মতো তোমাকে গুছাই দিব। এবং প্রত্যেকটা টপিক যখন পড়বো তখন প্রত্যেকটা টপিকের পরে প্রত্যেকটা টপিকের পরে অবশ্যই সেটা সিকিউ প্র্যাকটিস অবশ্যই মাস্ট থাকবে এবং কয়েকটা এমসিকিউ থাকবে। তাহলে এইভাবে প্রত্যেক জিনিসকে গুছাবো। এখন তুমি যদি বাসায় জিনিসটা কমপ্লিট করতে চাও তাহলে তোমাকে আমি টিপস দিয়ে দিই তুমি কিভাবে করবা। সো বাসায় তুমি যখন পড়তেছো তখন তুমি একটা আলাদা সেপারেট সময় একটা উইকের জন্য কেমিস্ট্রিতে রেখে দিবা। প্রত্যেকটা সাবজেক্টের জন্যই তুমি উইক বেস আগাবা, উইক বেস, সপ্তাহ বেস, তাহলে সব থেকে ইফেক্টিভ হয় যে আমি সপ্তাহের অমুক দুই দিন হচ্ছে কেমিস্ট্রি পড়বো, অমুক দুই দিন হচ্ছে ফিজিক্স পড়বো, অমুক একদিন হচ্ছে ম্যাথ পড়বো, ওই একদিন হচ্ছে বাংলা ইংলিশ আইসিটি পড়বো। এভাবে তুমি হচ্ছে ডিস্ট্রিবিউট করে নিলে যেটা হবে, ওই দুইটা দিন ফিক্স তোমার মাথায় শুধু কেমিস্ট্রি যাবে, কেমিস্ট্রি যাবে, কেমিস্ট্রি যাবে, এরকম। আবার আরেকটা হতে পারে যে না ভাইয়া আমি এভাবে পড়ে অভ্যস্ত না, আপনি যেভাবে বললেন আমি হচ্ছে প্রতিদিন দেখা যায় দুইটা থেকে তিনটা সাবজেক্ট পড়ি, ওকে ফাইন ঠিক আছে, বাট একটা টাইম তো ফিক্স থাকে। সো যখন তুমি কেমিস্ট্রি পড়তে যাচ্ছ বা যে কোনো সাবজেক্ট পড়তে যাচ্ছ একটা টাইম ফিক্স করবা, ঠিক আছে? অগোছালোভাবে পড়ার চেষ্টা করবা না, অবশ্যই টাইম ফিক্স রাখবা যে আচ্ছা অমুক টাইমে কিন্তু আমি কেমিস্ট্রিটা পড়তে যাচ্ছি। সো এবার তুমি যখন পড়তে যাবা প্রথম তো কাজ থাকবে বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস, এরপরে টপিক অ্যানালাইসিস। এন্ড তুমি তো স্টুডেন্ট, তুমি তো যে কোনো একটা বোর্ডের, তুমি তো আমার জায়গায় না যে সবার কথা চিন্তা করতে হবে, তুমি যেই বোর্ডের সেই বোর্ডটা নিয়ে খুব ভালো মতো অ্যানালাইসিস করবা, এরপরে বাকি বোর্ডগুলোকে একটু দেখবা যে আশপাশের বোর্ডে কেমন কোশ্চেন আসতেছে, বাট তোমার মেইন ফোকাস থাকবে তোমার বোর্ডে, তোমার বোর্ডে কিরকম কোশ্চেন আসতেছে সেইটা তোমার মেইন ফোকাস থাকবে এবং সেকেন্ডারি অপশন হিসেবে তুমি বাকিগুলোকে দেখবা। এ গেল বোর্ড অ্যানালাইসিস। এরপর তুমি টপিক যখন অ্যানালাইসিস করতেছো, ভাইয়া যেভাবে বললাম যে একটা টপিক থেকে তুমি যখন অ্যানালাইসিস করবা, যেমন তুমি ধরো পিএইচ, আমি কি বললাম যে পিএইচ এ কি আসতে পারে, দুর্বল অ্যাসিড ক্ষারের পিএইচ, শক্তিশালী অ্যাসিড ক্ষারের পিএইচ মিক্স মিশ্রণ দিয়ে আসতে পারে এবং হচ্ছে বাফার থেকে কোশ্চেন আসতে পারে। এভাবে তুমি নিজেকে নিজে বুঝাবা যে আচ্ছা এই টপিকগুলো থেকে কোশ্চেন আসতেছে, তাই আমাকে ফার্স্টে এটা শেষ করতে হবে, তারপরে এটা শেষ করতে হবে, তারপরে এটা শেষ করতে হবে, মানে গোছানো ভাবে। তুমি আমরা কি করি, পিএইচ করতে গেলে অগোছালো আগে বলে আচ্ছা pH is equals to minus log of H plus, এটা পড়ি, এটা পড়ার পরে যাই দেখি যে দুর্বল অ্যাসিড থেকে কোশ্চেন আসছে, আমরা পারি না, এমনি না, আগে দুর্বল অ্যাসিডটা শেষ করো, তারপরে শক্তিশালী অ্যাসিডে যাও, তারপরে বাফারে যাও, এভাবে সিকোয়েন্স অনুযায়ী যাও। ফার্স্টে কেপিকেসি শেষ করো, তারপরে লাস্টে নিতে যাও, ঠিক আছে, তারপরে ভ্যান ডফ ইকুয়েশন করো। এইভাবে তুমি হচ্ছে যখন সিকোয়েন্স মেনটেন করে এক একটা টপিক কভার করবা, তুমি দেখবা তোমার জন্য প্রশ্নটা সলভ করা ইজি হচ্ছে। এবং তারপরে কি, তারপরে তোমার জন্য একটাই কাজ, তুমি যেহেতু স্টুডেন্ট তোমার জন্য practice, practice, practice and practice. আর লাস্টে কি বললাম যে এমসিকিউ, এখন এটা তো আমি নিব ম্যাজিস্ট্রেসি, তো তার আগে কি তুমি আর এমসিকিউ পড়াশোনা করবা না? হ্যাঁ, তার আগে তুমি পড়াশোনা করবা। এন্ড তুমি যদি এমসিকিউতে ভালো করতে চাও তাহলে তোমার জন্য বেস্ট একটা সলিউশন হবে যে তুমি যদি মেন বই থেকে থিওরিগুলো একবার আয়ত্ত করে ফেলতে পারো, একবার যদি আয়ত্ত করে ফেলতে পারো তাহলে এইচএসসি কেন, এইচএসসির পরের যে তোমার লাইফটা আছে সেটা তোমার জন্য অনেক ইজিয়ার হয়ে যাবে, অনেক স্মুথ হয়ে যাবে। তখন তুমি ভাইয়াকে ধন্যবাদ দিবা যে ওই সময়ে ভাই এইচএসসি তিন মাস আগে শান্ত ভাইয়ারে পাইছিলাম, ভাই একটা অ্যাডভাইস দিছিল যে ভাই তুই মেইন বইটা এখন পড়ে ফেল, সর্বোচ্চ বিশ ঘন্টা সময় তুমি আমাকে দিবা, সর্বোচ্চ বিশটা ঘন্টা সময় তুমি আমাকে দিবা, তোমার এমসিকিউর যত ভয় আছে সেটা ভাইয়া দূর করবো। তুমি কি করবা, তুমি সুন্দর মতো ইউটিউবে যাবা, ইউটিউবে যাওয়ার পর এই যে ভাইয়ার চ্যানেলে গিয়ে সুন্দর মতো কেমিস্ট্রি মূল বই সিরিজ যে প্লে লিস্টটা আছে, এই কেমিস্ট্রি মূল বই সিরিজ প্লে লিস্টটা তুমি সুন্দর মতো কভার করে ফেলবা। এই যে কেমিস্ট্রি মূল বই সিরিজ, ঠিক আছে, এটা অলরেডি ভাই লক্ষ্য বলাবান দেখে ফেলছে এবং তুমি একটু রিভিউ গুলো দেখো বা তুমি নিজেই একটা চ্যাপ্টার কমপ্লিট করো, তুমি যাচাই করো। তোমার দশটা ক্লাস তো আর একবারে করবা না, তুমি যখন একটা ক্লাস করবা, ধরো এই যে জৈব যৌগ তোমার যদি শেষ হয় তুমি ক্লাসটা করো, বা সবার তো একবার হইলেও তোমার হচ্ছে এই ধরো গুণগত রসায়ন চ্যাপ্টারটা শেষ হয়েছে, তুমি এই চ্যাপ্টারটা একটু পড়ো, একবার একটু ক্লাসটা করো। কি করবা, ক্লাস করার সময় তুমি বইটা নিবা বাজার থেকে বা লাইব্রেরি থেকে, হাইলাইটার পেন কিনবা, দেন ভাইয়ের সাথে ক্লাসের সাথে সাথে ভাইয়া যখন যেই লাইন পড়াচ্ছি তুমি সেই লাইনটা দাগাও, সেই লাইনটা আমি তো বুঝাই দিচ্ছি, আমি তার খালি দাগাই যাইনি, আমি তোমাকে বুঝাইছি, প্রত্যেকটা লাইন বুঝাইছি, কোন জায়গা থেকে কোয়েশ্চেন আসবে, কোন জায়গা থেকে এমসিকিউ আসবে, কোন জায়গায় সিকিউ আসবে, কোনটা এইচএসসি তে আসবে, কোনটা অ্যাডমিশনে আসবে, সব বলছি, যে বুয়েটে আসবে, মেডিকেলে আসবে, অমুক জায়গায় আসবে, ডিউতে আসবে, সব বলছি। তুমি যখন একটা চ্যাপ্টার কমপ্লিট করবা তখন তুমি দেখবা যে এমসিকিউতে কোনো সমস্যা নেই, এরপর তুমি খালি অনুশীলন এমসিকিউ করেই বোর্ড কোয়েশ্চেনে জাম্প করবা। একটা সিঙ্গেল কোয়েশ্চেন যদি তুমি এই মেন বই আর অনুশীলনীর বাইরে তুমি দেখাইতে পারো, তাহলে তুমি আমাকে এসে ধরবা যে ভাই আমি তো এই এমসিকিউটা পাই নাই অমুক জায়গায়, ভাই আমি তো এমসিকিউটা পাই নাই অমুক জায়গায়। তুমি সিঙ্গেল একটা টাইপের কোয়েশ্চেন দেখাইতে পারবা না যেটা মেন বই বাইরে থেকে আসে। আমাদের মেন বই থেকে কেন যেন ডিস্ট্রাকশন চলে আসে ইন্টারে এসে, অথচ আমরা কি সেই ক্লাস একদম ছোটবেলা থেকে এই টেন পর্যন্ত মেন বই ভিত্তিক পড়াশোনা করে আসছি না? আমাদের কি মেন বইটা মেইন জিনিস না? এখান থেকেই তো কোয়েশ্চেন গুলো হয়, তাহলে এটার বাইরে থেকে কোয়েশ্চেন আসার কোনো সুযোগ আছে? নাই। বাট ওই যে ইন্টারে আইসা বড় বড় মেন বই দেখে আমরা মেন বই রেখা একদম শর্টের পিছনে দৌড়াই, শর্টের পিছনে দৌড়াইতে দৌড়াইতে দেড় বছর অলরেডি শেষ। এখন এসে কি করা লাগতেছে? এখন এসে আঠাশ দিনে শান্ত ভাইয়ের পিছনে দৌড়ানো লাগতেছে, তাই না? আঠাশ দিনে অমুক ভাইয়ের পিছনে দৌড়ানো লাগতেছে, তিরিশ দিনে অমুক ভাইয়ের পিছনে দৌড়ানো লাগতেছে। তোমার হচ্ছে বিভিন্ন শর্ট কোর্স আসতেছে যে অমুক জায়গায় এইটা, অমুক জায়গায় এইটা, এগুলোর পিছনে দৌড়াতেছে। কেন ভাইয়া? কারণ তুমি হচ্ছে পথভ্রষ্ট হয়ে গেছো, তুমি তোমার সেই ছোটবেলা থেকে যে বেসিকটা, সেই বেসিকটা ভাঙা ফেলছো, তুমি সেই জিনিসটা থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে গেছো, ঠিক আছে? তো সেখানে আবার ফেরত চলে আসো, বিশটা ঘন্টা সময় দাও, দশটা চ্যাপ্টার আছে, প্রত্যেকটা চ্যাপ্টার তোমার তো দশটা লাগবে না, তুমি আটটা চ্যাপ্টারের ক্লাস করো, আটটা চ্যাপ্টারের ক্লাস করতে তোমার সর্বোচ্চ পনেরো ঘন্টা সময় লাগবে, পনেরো ঘন্টা সময় ভাইয়াকে দাও, তোমার মেইন বই পড়া হয়ে যাবে। তুমি অনুশীলনী এমসিকিউটা সলভ করো, অনুশীলনী এমসিকিউর প্লে লিস্ট করে দেওয়া আছে আমাদের Battles of biology চ্যানেলে গেলেই পাবা। সো তুমি এগুলা করো, তোমার কেমিস্ট্রিতে হান্ড্রেডও তুমি পাইতে পারবা। ভাই একশো আটানব্বই পাইছি যেগুলো করে, তুমি ওইটা পাইতে পারবা, ভাইয়ার থেকে বেশি পাবা, তুমি আরো দুই নাম্বার বেশি পাবা। আর ভাইয়া একশো আটানব্বই পাইছি, তোমরা দুইশোই পাবা, ঠিক আছে? বাট তার জন্য এই জিনিসগুলো ফলো করতে হবে। সিকিউর জন্য board analysis, topic analysis and then প্রত্যেকটা টপিক বাই টপিক করে তারপরে সিকিউ প্রশ্ন প্র্যাকটিস। আর এমসিকিউর জন্য এমসিকিউর জন্য মেইন বুক অনুশীলনী, মেইন বুক অনুশীলনী, শেষ, তোমার কিচ্ছু লাগবে না।
সো বড় বড় টপিকগুলো তুমি সিকিউতে পড়ে ফেলতেছো, এন্ড এমসিকিউর জন্য তুমি যখন মেইন বইটা পড়তেছো তোমার সবকিছু আবার রিভাইজ হয়ে যাচ্ছে, এবং তোমার হচ্ছে অনুশীলনী এমসিকিউ প্র্যাকটিস করলে সেখান থেকে দেখবা বিভিন্ন বোর্ডে প্রশ্ন দেওয়া আছে, যে বরিশাল বোর্ড সতেরো সাল, ঢাকা বোর্ড উনিশ সাল, এরকম কোশ্চেন দেওয়া আছে। এবার বলো যে আঠাইশ দিনে যে কেমিস্ট্রির কথা বললাম এটা সম্ভব কিনা? এটা অবশ্যই সম্ভব, কারণ আঠাইশ দিনে তোমার কেমিস্ট্রিটাকে খুব ভালোভাবেই গোছানো সম্ভব, ঠিক আছে? আঠাইশ দিনের মধ্যে তুমি কি করবা, আঠাইশটা ক্লাস করবা তোমার সিকিউ প্র্যাকটিসের জন্য, আর এক্সট্রা তিন দিন জাস্ট পনেরো ঘন্টা সময় তুমি মেন বইয়ে দিবা, অর্থাৎ এক মাসের মধ্যেই তোমার পুরো কেমিস্ট্রির সিকিউ এবং এমসিকিউ দুইটাই গোছানো সম্ভব। বাট এখানে কথা আছে যে সবাই তো এই জিনিসটা পারবে না। এই জিনিসগুলো বলতেছি, কেউ আমল করবে, কেউ আমল করবে না, কেউ আমল করে ভালো করবে, তখন তারা জানাবে যে ভাই ওই জিনিসটা করছিলাম, আমি এখন একটা ভালো জিনিস করার সুযোগ পাইছি, আমি ভালো একটা মার্কস পাইছি। বাট সবাই জিনিসটা করতে পারবে না, সবাই মোটিভেশন ধরে রাখতে পারবে না, এই ভিডিও দেখে লাভ দিবে, করতে যাবে, কিন্তু একদিন করে বলবে ধুর আর পারি না, ঠিক আছে? বাট ওই জিনিসটা যখনই আসবে শেষ, আর কিছু বলার নেই। বাট যাদের পিছন থেকে তাড়না আছে, যাদের ওই ক্ষুধাটা আছে যে আমাকে অবশ্যই ভালো করতে হবে, নাহলে তো হচ্ছে আমি অমুক জায়গায় যেতে পারবো না, নাহলে তো হচ্ছে আমি আমার বাবার কষ্ট দূর করতে পারবো না, নাহলে তো হচ্ছে আমি আমার মা সারাদিন যে রান্না করে এই গরমের মধ্যে পয়রা মরতেছে, আর আমি এখান দিয়ে হচ্ছে চিল করতেছি, আমি ঘুরতে যেতেছি, আমি মোবাইল চালাইতেছি, আমার তাদের জন্য কষ্ট হয়, বাট আমি তাও কিছু করতে পারি না, আমি খালি গরম ভাত খাইতেছি আর হচ্ছে আমার বাপ মার টাকা নষ্ট করতেছি। এরকম যদি হচ্ছে ফিল ভিতরে আসে, তাহলে একটু মোটিভেশনটা ধরে পড়তে বসো, যা বলতেছি সেটা একটু করো, তাহলে তোমার দেখবা কোনো সমস্যা থাকবে না। অন্যান্য সাবজেক্টগুলোর ক্ষেত্রেও সেম, বাট যেহেতু আমি যে কেমিস্ট্রি টিচার, সো কেমিস্ট্রির ভয় আমি তোমাদের পাইতে দিব না, তার জন্য তোমাদেরকে এই কথাগুলো বললাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।